গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Astro tarot Devi Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু, ভালোবাসার মানুষ। মানুষ তো ভালোবাসা কত কনফিডেন্স সহকারে বলে দেখেছেন? ভালোবাসা পাই বলেই বলি, তাই না? সেই জায়গাটা তো অনুভব করতে পারি, সবসময় কি মুখে বলতে হয়? কিছু জিনিস তো বোঝাও যায় না কি, তাই না? যে আপনারা আমাকে কত ভালোবাসেন প্রত্যেকে, নিজের দিদির মতন, বোনের মতন, একটা আলাদাই সম্মান যেটা ভোলার নয়। চলো দেখে নেই লেট নাইট থটস তোমার পার্সোনাল at present right now, তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। লেট নাইট থটস তোমার পার্সোনাল at present right now, late night thoughts. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. Okay, দেখতে পাচ্ছ কি না কার জানি না। আইসোলেশন, আইসোলেশন অ্যান্ড কারেজ, ঠিক আছে? Isolation and courage, slowing down. বর্তমানে এই পরিস্থিতিতে তোমার পার্সন কোনো কিছু নিয়ে একটা হার্ট ব্রোকেন সিচুয়েশন ফিল করছে। স্লোয়িং ডাউন, এখানে স্লোয়িং ডাউন আছে অ্যান্ড মোরালিটির কার্ড আছে, the লাভার্সের কার্ড আছে বটম অফ the ডেকে, ম্যাচুরিটি কার্ড আছে, ঠিক আছে? এই ব্যক্তি কোন কোন পরিস্থিতি, থার্ড পার্টির সাথে এই ব্যক্তির বর্তমান সম্পর্ক কীরকম, থার্ড পার্টির সাথে এই ব্যক্তির বর্তমান সম্পর্ক কীরকম? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন যে থার্ড পার্টির সাথে এই ব্যক্তির বর্তমান অবস্থা কীরকম। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন যে থার্ড পার্টির সাথে এই ব্যক্তির বর্তমান অবস্থা কীরকম। Beyond illusion, new vision and হচ্ছে স্ট্রেস। এই ব্যক্তি থার্ড পার্টিকে নিয়ে কোথাও না কোথাও একটা স্ট্রেসের মধ্যে রয়েছে। হুম থার্ড পার্টি রিলেশনশিপে এই ব্যক্তি মনে করছে যে কিছু না কিছু একটা হয় না, যে এমন কিছু সম্পর্ক থাকে যেটার ভবিষ্যৎ জানা নেই বা সেটা ডেস্টিনেশন কি আমি জানি না, কোথায় দিয়ে যেতে পারে বা কি হতে পারে ফিউচার আমার জানা নেই। একটা তোমার পার্সন না, তার লাভ লাইফ বা তার পার্সোনালি সম্পর্কের ক্ষেত্র জায়গাটা না কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে মানে একটা হয় না, আমি একটা সম্পর্কে আছি কিন্তু এই সম্পর্কের পরিণতি কী। থার্ড পার্টি রিলেশনশিপে বিয়ন্ড ডিলিউশন, সে কোনো ফিউচার দেখতে পাচ্ছে না, একটা ইলিউশন মনে হচ্ছে এই রিলেশনশিপটা তার কাছে। এবং এই রিলেশনশিপ নিয়ে বর্তমানে প্রচণ্ড স্ট্রেস ফিল করছে, যে কারণে দেখো স্ট্রেস তোমার পার্সনের আছে। আজকের এনার্জিটা আমি ডেফিনেটলি ফিল করতে পারছি, কারণ বটম অফ the ডেকে প্রথম কার্ডই আইসোলেশনের এনার্জি, যেখানে দাঁড়িয়ে ব্যক্তির মনের মধ্যে কিছু কষ্ট আছে কিন্তু সেটা কাউকে বলতে পারছে না। বা দেখো মানুষ তো আলটিমেট যে বেইমান হয় বা যে চিট করে বা যে মিথ্যা কথা বলে, তার যে তার জীবনে যে খারাপ সময় আসবে না সেটা কেউ বলতে পারে না, কিন্তু কর্মা বলে একটা জিনিস আছে।
অনেকে বলে মুখে, অনেকে বলে না। আজকে আমার খারাপ লাগলে আমি বললাম মুখ ফুটে যে আমার খারাপ লাগছে, আর যার মনে হয় যে না আমি কেন আমার ইগোকে হার্ট করবো বা আমি কেন মানুষের কাছে দেখাবো নিজের দুর্বলতা, তো সে সেটাকে চাপা দিয়ে দেখে, সে নিজের কষ্টটাকে কারো কারো কাছে এক্সপ্রেস করে না। তার মনে হয় যে নিজের অক্ষমতাকে কারোর সামনে আনা মানে নিজের দুর্বলতা অন্যের কাছে বহির্প্রকাশ করা, ঠিক আছে? কারণ সবার মেন্টালিটি এক নয়, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? বিভিন্ন রকম মানুষ, একটা একটা জিনিসকে নিয়ে চারজনের চার রকম চিন্তা ভাবনা থাকে। সেক্ষেত্রে তোমার পার্সন আজকে আমাদের খারাপ লাগুক, ভালো লাগুক, মন্দ লাগুক, আমরা তোমাদের সাথে ডিসকাস করি, তোমরা আমার সাথে ডিসকাস করো, দিদি এই প্রবলেম, এটা কি করব, আমাকে একটু গাইড করো। আমার ভালো মন্দ সমস্যা হলে আমি যেমন তোমাদের সাথে খোলাখুলি বলি যে আজকে আমার শরীরটা ভালো নেই, বা আমি কোথাও যাচ্ছি, বা আজকে আমি রিডিংটা দেবো না, আপডেট দেই, একটা ইজি কমিউনিকেশন রাখি। তোমার পার্সন তার জীবনে না সেই ইজি জায়গাগুলোতে তার ভীষণ রকম ব্লকেজেস, ঠিক আছে? এবং সেই ব্লকেজেস তার কারণ হচ্ছে সে নিজে, কারণ তার মনে হয় যে তার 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 ভেতরে একটা ব্যাপার আছে যে বুক ফাটবে, বুক ফেটে যাবে কষ্টে, কিন্তু মুখ খুলবো না, এরকম একটা মেন্টালিটি তার। আজকে তাকে দেখলে তুমি হয়তো বলবে আমি তো তাকে কোনোদিন কষ্ট পেতেই দেখি না, হয়তো তার মানসিকতাটাই এরকম যে সে কাউকে বাইরের থেকে বুঝতে দিতে চায় না যে তার মনের মধ্যে কি চলছে, কিন্তু কোথাও না কোথাও আইসোলেশন এনার্জি ইন্ডিকেট করছে যে এই ব্যক্তি ভালো নেই বা ভেতর থেকে একটা হার্টব্রোকেন এনার্জি ফিল করছে, কোনো রকম টাফ অ্যান্ড ডিফিকাল্টি সিচুয়েশন আছে যেটা থেকে সে ওভারকাম করার চেষ্টা করছে। তোমার সাথে রিলেশনশিপটাতে এমন কিছু সিচুয়েশন হয়েছে যেখানে দাঁড়িয়ে আজকে ওনাকে না চাইতেও লজিক্যালি চিন্তাভাবনা করতে হচ্ছে বা প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করছে, ম্যাচুরিটির সাথে কোনো সিচুয়েশন হ্যান্ডেল করছে। ওরা অনেক ক্লাউডি সিচুয়েশন ওনার দিমাগে দেখতে পাচ্ছি, অনেক কিছু নিয়ে ধোঁয়াশা আছে, কি করব কি করব না কিছু বুঝতে পারছি না, একটা মেন্টাল কনফ্লিক্ট এই ব্যক্তির মধ্যে ডেফিনেটলি খুব চলছে, কিন্তু সে সেটা বহির্প্রকাশ করতে চায় না বা সেটার ওপেন আপ তোমার সামনে হতে চায় না। মোট কথা আমি যেটা বুঝতে পারি যে এই ব্যক্তি নিজের দুর্বলতাটাকে কারোর সামনে তুলে ধরতে চায় না বা পছন্দ করে না, কিন্তু এই ব্যক্তি কোনো পরিস্থিতি আছে যেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, কোনো রকম কোনো সিচুয়েশন থেকে ধীরে ধীরে মুভ অন করার চেষ্টা করছে, কারণ কোনো পরিস্থিতি তার কাছে মনে হচ্ছে যে খুব টক্সিক বা খুব নেগেটিভ, যেখান থেকে ভীষণ বেরিয়ে আসার এনার্জিটা এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারেজও ইন্ডিকেট করছে যে এখানে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে এই ব্যক্তি বা এই ব্যক্তির সময়টা খুব খারাপ যাচ্ছে, কোনো কিছু ভালো চলছে না, অ্যাট প্রেজেন্ট রাইট now খুব স্ট্রেস অ্যান্ড ওভার থিঙ্কিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখান থেকে সে বেরিয়ে আসার চেষ্টা করছে বা ভালো রাখার চেষ্টা করছে, ভালো থাকার চেষ্টা করছে। থার্ড পার্টি এনার্জিতেও দেখলাম, দেখো থার্ড পার্টি কেমন আছে, third party definitely flowering energy, third party তার নিজের এনার্জিতে একদম কুল আছে, একদম কি বলবো ভালোই আছে। থার্ড পার্টি যে খুব যে একদম ডিপ্রেশনে শোকে ভেঙে পড়ছে সেটা নয়, থার্ড পার্টি তার এনার্জিতে ভালোই আছে। থার্ড পার্টির খুব একটা ইমোশনাল হার্টব্রোকেন এনার্জি আমি ফিল করতে পারছি না, কিন্তু তোমার পার্সন এগুলো নিয়ে মানে তার লাইফে একটা টানাপোড়েন সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে সে দেখতে পাচ্ছি কোনো রকম স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তার মনে হচ্ছে তার জীবনে কোনো কিছুই ভালো হচ্ছে না বা ভালো চলছে না।
একটা মানসিক চাপ প্রচণ্ড রকম চলছে, এই সিচুয়েশন থেকে কি করে বেরোনো যায় এরকম চিন্তাভাবনা তোমার পার্সনের মধ্যে চলছে। তোমার পার্সনের তোমার প্রতি আর ফিলিংস কি, তোমাকে নিয়ে কি ভাবছে, তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সন তাকে নিয়ে কি ভাবছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা সরো, পেইন, পেইন কেন হচ্ছে, এই ব্যক্তি কি এমন হয়েছে তার জীবনে এত দুঃখ কিসের ভগবান প্লিজ গাইড করো, প্লিজ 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 প্লিজ। এই ব্যক্তি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, কি চলছে, এই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাকে নিয়ে কি ভাবছে, সেই রিলেশনশিপটাকে নিয়ে কি ভাবছে। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে? কনসাসনেস। দেখো অ্যাকচুয়ালি কি হচ্ছে জানো তো, তার লাইফে সত্যি স্ট্রেস। আমি আজকের দিনটা, আজকের এনার্জিটা ভীষণ হেভি। তোমার পার্সনের এনার্জিটা না রাতের দিকটা তার একদম ভালো লাগছে না, প্রচণ্ড আপসেট, মন খারাপ, হতাশা এরকম ফিল হচ্ছে রাতের এনার্জিটা, ঠিক আছে? সরো, নাইন অফ সোয়ার্ডসের এনার্জি, আজকের দিনের রাতের এনার্জিটা না, তা সে হয় না যে শান্তির ঘুম আর একটা মানসিক অশান্তি, দুটো নিয়ে চলা, দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, ঠিক আছে? YouTube general prediction, general reading যতটুকু তোমার সাথে রেজোনেট করবে ক্লেম this energy, like করবে, কিন্তু যেখানে মনে হবে যে না এখানটা আমার হয় না যে জোর করে কোনো কিছুর সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করবে না, যতটুকু তোমার অন্তরাত্মা বলবে, যতটুকু তোমার ইনটিউশন তোমাকে গাইড করবে যে এতটা আমার, ডেফিনেটলি আমি ক্লেম করলাম, যেখানে মনে হবে এটা আমার না, আমি let go করলাম। কারণ আমার আজকের এনার্জিতে একটাই কথা বলতে ইচ্ছা করছে, এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার সাথে রিলেশনশিপটা নিয়ে কোনো কন্ডিশনিং বা মেবি এনার জীবনে কোনো থার্ড পার্টি অপশানস আছে বা ফ্যামিলি প্রবলেম আছে, এই ব্যক্তি কোনো পরিস্থিতিতে বাধা, কোনো কন্ডিশনিং, কোনো সিচুয়েশনে আছে যেখান থেকে চাইলেই এই ব্যক্তি বেরোতে পারবে না বা ওভারকাম করতে পারবে না, ঠিক আছে? কিন্তু এই ব্যক্তি কোথাও না কোথাও তার লড়াইটা যেন তোমাকে বোঝাতে পারছে না যে সে কোন পরিস্থিতির মধ্যে আছে, তার মধ্যে কি চলছে। কারণ তোমার দিক থেকে এনার্জি এসে মোরালিটি, যে এই ব্যক্তি খুব লজিক দিয়ে ভাবছে বা চুপচাপ আছে, সে বোঝাতে চায় না তার জীবনে যে অশান্তি আছে, সরো, নাইন অফ সোয়ার্ডসের এনার্জি, তার জীবনে যে অশান্তি আছে, সে যে বাই হার্ট ভালো নেই, তার যে ভীষণ মন খারাপ হচ্ছে, সে যে তোমাকে মিস করছে, তার যে জীবনে কোনো কিছু ভালো হচ্ছে না, হয়তো পরিস্থিতির কারণে এই ব্যক্তি তোমাকে ছাড়তে বাধ্য হচ্ছে বা বাধ্য হয়েছে, এমন অনেক কিছু আছে যেটা সে তোমাকে বলতে পারেনি, অনেক অজানা কিছু আছে এই ব্যক্তির মনের মধ্যে না আমি একটা ঝড় ফিল করতে পারছি, মানসিক অশান্তি, ইমোশনালি একটা ইনস্টেবিলিটি ভীষণ রকম ফিল করতে পারছি।
বড্ড টায়ার্ড মনে হচ্ছে, শুধু কিন্তু বুঝতে দিচ্ছে না, বাইরের ভেতরের লড়াইটা শুধু কাউকে বুঝতে দিচ্ছে না। মেবি তোমাদের মধ্যে এমন কিছু সিচুয়েশন বা এমন কিছু বাউন্ডারিজ আছে যেটা চাইলেই সে বেরিয়ে তোমার লাইফে ঢুকতে পারবে না। পরিস্থিতির কারণেই হয়তো এই ব্যক্তি তোমার থেকে ডিস্টেন্স বজায় রাখছে, কিন্তু দূরে থেকেও এই ব্যক্তি ভালো নেই, দূরে থেকে ওই ব্যক্তি ভালো নেই। নাইন অফ সোয়ার্ডসের এনার্জি, মন খারাপ, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, এগুলো ভীষণ রকম হচ্ছে। মনে হচ্ছে কোনো কিছু ভালো লাগছে না, কাউকে বোঝাতে পারছি না কি চলছে, মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। হুম, চলো আর কি চলছে দেখি, এই ব্যক্তির মনের মধ্যে আর কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই ব্যক্তির মনের মধ্যে আর কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. যে এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে। এই ব্যক্তি বুঝতে পারছে না সেটা এরকম কোনো সিচুয়েশন নেই। এই ব্যক্তি নিজেও বুঝতে পারছে যে তার ভুলের কারণে আজকে সে এই এই জায়গাটা সে নিজে দাঁড়িয়েছে। সে এমন কিছু ভুল বা এমন কিছু অন্যায় করেছে বা এমন কিছু সে তার লাইফে ডিসিশন নিয়েছে যেটা হয়তো তার নেওয়া ছিল না, উচিত ছিল না। তার ডিসিশনে সেই নিজে কিন্তু জালে পড়েছে, সেই জাল থেকে না পারছে বেরোতে, না পারছে ছাড়তে। দুটো পরিস্থিতির মধ্যে এমনভাবে ঝুলে আছে। এখানে দেখো একটা ব্যক্তি ঝুলে আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দুটো পিলারের মধ্যে একটা পার্সন ঝুলে আছে। তো এমন কিছু সিচুয়েশনের মধ্যে তোমার পার্সন ঝুলে আছে যেখানে দাঁড়িয়ে মেন্টালি খুব ডিস্টার্বনেসটা ফিল করছে। সিজোফোনিয়া মানে কি? মানসিক বিভ্রান্তি, মনের মধ্যে অশান্তি, মানসিক টানাপোড়েন, মনে হবে মাথাটা ফেটে যাচ্ছে, প্রচণ্ড নেগেটিভিটি, প্রচণ্ড নেগেটিভ এনার্জি এই মুহূর্তে তোমার পার্সন ফিল করছে, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো। তার মনে হচ্ছে তার জীবনে ভালো থাকাটা উঠে গেছে, মানে কি করলে ভালো থাকা যায়, কি করলে এগুলো থেকে ওভারকাম করা যায় সেগুলো শুধু ভাবছে, কি করলে আমি এই পরিস্থিতি থেকে বেরোতে পারি, কি করলে আমি নিজেকে ভালো রাখতে পারি। এমন কিছু ডিসিশন যেটা নিয়েছে যেটা নেওয়া উচিত ছিল না কোনো থার্ড পার্সনের জন্য, কোনো মানুষকে এন্টারটেইন করার জন্য এই পার্সন এমন কিছু ডিসিশন নিয়েছে যেটা আজকে এনার জীবনেই বর্তমানে স্ট্রেসের কারণ। কোনো কোথাও না কোথাও থার্ড পার্টি ম্যানিপুলেট করে তোমার পার্সনকে এক্সট্রিম লেভেলে দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে যাচ্ছে এটা তোমার পার্সন এখানে একটা বলের উপর দিয়ে দৌড়াচ্ছে আর এখানে হনুমানটা বা বাঁদরটা তাকে খেলাচ্ছে। মানে এটা এটা কোথাও না কোথাও থার্ড পার্সনের এনার্জি হতে পারে, যে কোনো না কোনোভাবে তাকে এমন কিছু, মানে এখানে ম্যাজিকের ম্যাজিক ইন্ডিকেট করছে, এখানে ম্যাজিক তোমরা ফিল করতে পারছো আমি যেটা বলতে চাইছি, এখানে ম্যাজিক ইন্ডিকেট করছে যে এখানে একটা ওয়ান্স আছে, ওয়ান্স দিয়ে এরকম টাচ করছে আর সেই বলটা রাউন্ড করছে আর তাকে সেই রাউন্ডের মধ্যে ঘোরপাক খেতে হচ্ছে। এখানে কোনো রকম কোনো এই ব্যক্তির উপর কোনো রকম কোনো কিছু ম্যানুপুলেশন করা আছে, স্পেল দ্বারা হোক, কোনো ব্ল্যাক ম্যাজিক দ্বারা হোক, মানে তোমাকে আমার কথা শুনে চলতেই হবে, তোমাকে আমার ইশারায় নাচতেই হবে। আমরা বলি না যে ইশারায় নাচা, সেই ব্যাপারটা যে ইশারায় নাচছে, এখানে কোনো না কোনোভাবে এই পার্সন এর ইশারায় এই ব্যক্তি নাচছে, তোমার ব্যক্তি এর ইশারায় নাচছে। একটুখানি ফলো করো কার্ডটা, দেখতে পারবে। দেখতে পাচ্ছ এখানে দড়ি দিয়ে বাঁধা, ইশারায় এ নাচে, এর ইশারায় এ নাচছে, কমান্ডিং সিচুয়েশন। এই কমান্ডিং সিচুয়েশনটা manipulation situation, specific spell for magic, এরকম টাইপ অফ হয় যে কাউকে নাচানো। আর এখানে দিব্যি আছে থার্ড পার্সন, সে তার লাক্সারিয়াস লাইফ লিড করছে, সে বিন্দাস আছে, কারণ এর কাছে এমন কিছু মানে বলে না জাদু কি ছাড়ি, এরকম কিছু জাদু কি ছাড়ি এর হাতে লেগেছে যেটাতে এ ভীষণ রকম কনফিডেন্স ফিল করছে, কারণ তার মনে হচ্ছে তাকে আমার কথা শুনে চলতেই হবে, সে আমার কথা উঠবে বসবে, আমি এমন কিছু জানি। আর যে কারণে এই নেগেটিভিটির এফেক্ট তোমার পার্সনের উপর ডেফিনেটলি পড়ছে। তারপর তোমার পার্সনের কিছু কোনো কিছু ভালো চলছে না, কিন্তু ভালো হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে একটা সমস্যা ফিল করতে পারছে, একটা ফিয়ার ফিল করতে পারছে, মনে হচ্ছে কতদিন লাইফে এই সমস্যা চলবে, কোনো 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 সিচুয়েশন থেকে কোনো অ্যাকশন নিতে ভয় পাচ্ছে, মনে হচ্ছে তাকে চারিপাশ থেকে নেগেটিভিটি ঘিরে ধরেছে, মানে চারিপাশ থেকে একটা নেগেটিভিটি ঘিরে ধরেছে, প্রচণ্ড রকম নেগেটিভ ভাইব্রেশন ফিল করছে তোমার person at present right now, যেটা সে তোমাকে বলে বোঝাতে পারছে না যে তার লাইফে অ্যাকচুয়ালি কি চলছে। বুঝতে পেরেছো? দেখো আজকে তুমি বলবে যে সে তার কর্মফল ভোগ করছে, গোয়িং উইথ the flow, সে কোনো কিছু করতে পারছে না, অ্যাকশন ওরিয়েন্টেড না, সে going with the flow indicate করে সিচুয়েশনের সাথে চলছে। তার একটা ডিসিশনের কারণে ফুল কাট, তার একটা ভুল ডিসিশনের কারণে আজকে তাকে ভাগ্যকে, ভাগ্যের উপর নিজেকে ছেড়ে দিতে হচ্ছে যে ভাগ্যে যা আছে তাই হবে, গোয়িং উইথ the flow, ভাগ্যের সাথে চলছে, ভাগ্যর এগেনস্টে গিয়ে এই ব্যক্তি চাইলেও কিছু করতে পারছে না, সেটাকে অ্যাকসেপ্ট করা ছাড়া বা মেনে নিয়ে এগিয়ে যাওয়া ছাড়া তার কাছে আর কোনো রাস্তা নেই। এটাই ফিল হচ্ছে আজকের কারেন্ট এনার্জিতে। বুঝতে সবই পাচ্ছে, বুঝতে পারছে না যে কিছুই না, এতটা ইম্যাচিওরও না, ম্যাচুরিটির কার এসছে, সবই বুঝতে পারছে কিন্তু কিছু করার নেই, এরকম একটা সিচুয়েশন। দেখো না, আমরা বলি না যে কর্মা, কর্মা, একটা মানুষ ধরো তোমাকে অকারণে অনেক দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, তুমি মানুষটাকে খুব ভালোবেসেছো, তুমি মানুষটার জন্য নিজের গয়না বিক্রি করে দিয়েছো, তুমি মানুষটার জন্য তোমার জমানোর পয়সা পুঁজি তার পিছনে খরচা করে দিয়েছো, নিজের ঘাম ঝড় মানে নিজের সমস্তটুকু স্যাক্রিফাইস করেছো, হয় না? তারপরে যদি সে কোনোভাবে তুমি ফিল করলে যে যে মানুষটার জন্য আমি আজকে পথে বসতে বসলাম সেই মানুষটা আমাকে ঠকিয়েছে, বা তার কোনো মানে একটা হয় না হায়, কারো কাউকে কাঁদিয়ে কেউ কোনোদিন এই পৃথিবীতে সুখী হতে পারে না। আজকে তার জীবনেও সেই সুখটা স্বপ্নের মতন হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে তাকে ইমাজিন করতে হয় যা আমি কোনো একটা সময় ভালো ছিলাম, আজকে আমার জীবনে ভালো লাগা ভালোবাসাটা নেই। হতে পারে পরিস্থিতিতে তাকে অনেক কিছুই করতে হচ্ছে, যেটা তোমাদের অ্যাকসেপ্টেন্স করতে অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হতে পারে, যে ও কোনো থার্ড পার্টি রিলেশনশিপে আছে, বা ও বিয়ে করছে, বা ওর ফ্যামিলির কথা শুনে চলছে। এখানে আমার যেটু যতটুকু ইনটিউশন বলে ডেফিনেটলি এই ব্যক্তি ভুল করেছে, কিন্তু সে রিয়ালাইজ করতে পেরেছে কি যে আমার ডিসিশনও ভুল ছিল, আমার আমি এই ব্যক্তি কোনো কিছু শিকারে পড়ে গেছে, বুঝতে পারলে? চাইলেই যে সেটার থেকে বেরিয়ে আসতে পারবে, চাইলেই যে তোমার সাথে তার জীবনে যে ব্লকেজেসগুলো আছে সেগুলো রিমুভ করতে পারবেন পারবে না। সে তো নিজের কারমা নিজে ফেস করছে, তার নিজের ভুলের কারণে আজকে সে মাসুল গুনছে। চাইলেই তো সে সেই ভুলগুলোকে ঠিক করতে পারবে না। সব ভুল তো ঠিক করা যায় না, সব ভুল ঠিক করা যায় না, একদমই যায় না। তোমার সাথে কাটানো মুহূর্তটা একটা সময় ভালো ছিল, এখন সে মিস করছে। এখন সে যদি তোমাকে বলেও যে আমি তোমাকে মিস করছি, তুমি কতটা ট্রাস্ট করবে? পড়তে বলতে পারবে না, কারণ তার অ্যাট প্রেজেন্ট বর্তমান সিচুয়েশন অবস্টিকেলে ভর্তি, নেগেটিভিটিতে ভর্তি, ব্লকেজেস প্রচুর তার লাইফে। সে তার নিজের লাইফে রিস্ক নিতে ভয় পাচ্ছে, একটা জায়গায় দাঁড়িয়ে আছে, স্টাক সিচুয়েশন দেখতে পাচ্ছি। সে তোমাকে কি করে ক্লারিফিকেশন দেবে, সে কি চায়? সে এখন ফাইটিং মোডে আছে, কোনো কিছু বোঝার মতন তার মেন্টালিটি নেই। কোনো কিছু বললেই সে রেগে যাবে, যুক্তি দেখাবে, লজিক দেখাবে। আরে আমি যদি ভালো থাকি আমি তোমাকেও ভালো রাখবো, এইটুকুনি আমার উপর বিশ্বাস রাখো। প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি যদি নিজে ভালো থাকো তুমি পাঁচটা মানুষকে ভালো রাখতে পারবে। আরে আমি যদি নিজেই ভালো না থাকি আমি তোমাকে কি করে ভালো রাখবো? এটা তো হচ্ছে বড় কথা না। তো এখানে এই ব্যক্তির এমন একটা সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে তার প্রচণ্ড অ্যাংজাইটি লেভেলটা বেড়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে সে বলতে পারছে না তার মধ্যে কি চলছে, একটা ঝগড়া করবার মুডে থাকছে, যে কোনো কিছু বললেই অল্পতে রেগে যাচ্ছে, মেজাজ দেখাচ্ছে, ভুল বুঝছে, কনফ্লিক্টে জড়িয়ে যাচ্ছে, সাইলেন্ট সিচুয়েশন, চুপ করে থাকছে, চুপচাপ থাকছে, নিজের মানে কোনো হ্যাপিনেস নেই এই ব্যক্তির মধ্যে। এইটুকুনি খুব ভালো করে বোঝা যাচ্ছে যে কোনো আনন্দ নেই, সাইলেন্স হয়ে আছে। যখন আমি কিছু করতেই পারবো না, আমার হাত পা বাঁধা, আমি কি করবো, আমি কাকে কি বলবো যে আমার মধ্যে কি চলছে, এর থেকে চুপ থাকাই ভালো। সেটাকেই সে বেছে নিয়েছে। সে সাইলেন্স রয়েছে, চুপ করে রয়েছে, কোনো কিছু বলছে না বা কোনো কিছু এক্সপ্রেস করছে না যে সে তার মধ্যে কি চলছে। কারণ বারে বারে তার একই কথা যে আমি কোনো দোষ করিনি, আমি নির্দোষ, ইনোসেন্স প্রুফ করার চেষ্টা প্রত্যেকটা মুহূর্তে, কিছু বোঝাতে চাইছে। ধরো না, অনেক সময় এমন ঘটনা ঘটে, কাউকে ট্রাপে ফেলা। ধরো আমি তোমার সাথে, আমি সাপোজ বলছি একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা বা মেয়েটা যে কোনো একজন মানুষ, যেই হোক, আমি জেন্ডার ডাজ not matter, এখানে জেন্ডার ম্যাটার করে না। আমি এক্সাম্পল দিয়ে বলছি, একটা ছেলে একটা মেয়ে কথা বলছে, হুম, দেখো মাইন্ড যত আসছি কার্ড সাফেল করছি, তোমার পার্সনের মাইন্ডের এনার্জি দেখো কতটা ডিপ্রেশন, কতটা অ্যাংজাইটি হযবরল হয়ে রয়েছে। হুম, তো এটা হচ্ছে এনার্জি, আমরা যেটা রিডিং করি সেটা হচ্ছে এনার্জি হয়, ডে বাই ডে এর এনার্জি। ওকে, এমন না যে এনার্জিটা পরিবর্তন হয় না, এনার্জি প্রত্যেক দিন পরিবর্তন হয়। আজকে তোমার আপসেট লাগতেই পারে, তোমার যে কালকেও আপসেট লাগবে এমন কোনো কথা নেই, তোমার কালকে ভালোও লাগতে পারে, সেটা এনার্জির উপর ডিপেন্ড করে। সেই জন্য সবসময় বলা হয় যে পজিটিভ থাকার চেষ্টা করো। যেটা আমি বলতেই যাচ্ছিলাম, এক্সাম্পল ধরো এটা একটা ছেলে, এটা একটা মেয়ে, এরা একে এ একটা মেয়ের একটা সাপোজ বলছে, এখানে আমি কাউকে স্পেসিফিক বলবো না যে মেয়েরাই করে বা ছেলেরাই করে, ধরো একটা মেয়ে বা একটা বিবাহ, এই একটা বিবাহিত ছেলে, ঠিক আছে, এই জানে আমার বউ বাচ্চা পরিবার আছে, কোনো একটা মেয়ের সাথে কথা হলো, অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে বন্ধুত্ব হলো, কমিউনিকেশন করলো, কেমন আছো, কি খবর, হাই বাই। সে হয়তো জিনিসটাকে সেই প্রেমিকার চোখে দেখছে না বা গার্লফ্রেন্ডের চোখে দেখছে না, তাকে জানে তার ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে হয়তো তার সাথে মিশছে বা কথা বলছে, কিন্তু কোনো না কোনোভাবে সেই মেয়েটা তার প্রেমে জড়িয়ে গেল বা তার মোহতে জড়িয়ে গেল। ছেলেটা জানেও না যে সে আমাকে ভালোবাসে, সে তাকে পাওয়ার জন্য এতটা চরম লেভেলে গিয়ে ব্ল্যাক ম্যাজিক করলো বা এতটা চরম লেভেলে গিয়ে স্পেল করলো, এ না চাইতেও কিন্তু এর প্রতি অ্যাট্রাক্ট হয়ে গেল। কথাটা বোঝাতে পারছি কি বললাম? এ না চাইতো, এ কিন্তু এখানে ছিল, একে এতটা মানে ম্যানুপুলেট করা হলে না চাইতো একে ছেড়ে, একে না দেখে থাকতে পারছে না, এর সাথে কথা না বলে থাকতে পারছে না, এর এ বারে বারে এর কাছে ছুটে যাচ্ছে, একটা অ্যাট্রাকশন পুল ফিল করলো, ঠিক আছে? যে কারণে না চাইতেও কিন্তু এ জানে আমি বিবাহিত, তবুও কিন্তু এর কাছে চলে যাচ্ছে, লাস্টে গিয়ে কানেকশনটা জুড়ে নিল, ঠিক আছে? কারণ এর টানছে, কোনো না কোনোভাবে একে চাইছে, ম্যানিফেস্ট করছে, অ্যাট্রাকশন অ্যাট্রাকশন বা স্পেল করছে, যে কোনো রকমভাবে কোনো কিছু করে তাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে। সে হয়তো অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে তার সাথে মিশেছিল, ডিস্টেন্স ডেফিনেটলি ছিল, কিন্তু সেই ডিস্টেন্সটা কাটিয়ে সে তার নিজের দিকে টানলো। এটা একটা ছেলেও একটা মেয়ের জন্য করতে পারে, একটা মেয়েও একটা ছেলের জন্য করতে পারে। এরকম কিছু জিনিস করা থাকলে না আমরা বহিরাগতভাবে কি দেখি যে এই ছেলেটার ক্যারেক্টার খারাপ, বিবাহিত হয়েও মেয়েটার কাছে চলে গেল। হয়তো ছেলেটা অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে মিশেছিল, মেয়েটার মনে পাপ ছিল বা ছেলেটার মনে পাপ ছিল। সাপোজ জেন্ডার আমি এলোমেলো করে দিলাম, ও অনেকে নেগেটিভলি নেবে, আমি নেগেটিভলি বলছি না, আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি। হ্যাঁ, এখানে একটা ছেলে, এখানে উল্টো দিকে আবার এরকম হতে পারে যে একটা মেয়েও হতে পারে, একটা ছেলেও হতে পারে, যে মেয়েটাকে বিবাহিত বিবাহিত মেয়েটাকে পছন্দ হয়ে গেল, তাকে চাই, সে জানে তার বউ বাচ্চা আছে, তারপরেও তাকে ম্যানিফেস্ট করছে, তাকে চাইছে, নাছোড় বান্দা তার পিছনে পড়ে আছে। এগুলো মানুষ জেনে বুঝেও করে। এবার পরিস্থিতিটা হয় কি, যে অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে তাকে দেখছে, সে কিন্তু আস্তে আস্তে জানে না যে সে ট্র্যাপে পড়ে যাচ্ছে, সে কিন্তু ট্র্যাপে পড়ছে, ডেফিনেটলি ট্র্যাপে পড়ছে, আর এমনভাবে তাকে ট্র্যাপে ফাঁসিয়ে দিচ্ছে যেখান থেকে তার বেরিয়ে আসা সমস্ত পথঘাটগুলো বন্ধ করে দিচ্ছে। তারপরে তোমার চোখে সে কি হলো, এ কি হলো, দোষী হলো, অপরাধী হলো, চিটিংবাজ হলো, বেইমান হলো, ঠকবাজ হলো। তারপরে আর তোমাকে প্রুফ করতে পারছে না তো যে আমি নির্দোষ বা আমি দোষ করিনি বা আমি ফেসে গেছি, তাহলে সেই জায়গাটা নেই তো, কি করে বোঝাবে তোমাকে, তুমি বুঝবে না। এরকম অনেক কেস আমি নিজে দেখেছি, এরকম অনেক কেস আমি নিজে দেখেছি। তো ক্লায়েন্ট আমাকে নিজে এসে বলেছে যে আমি চাইনি তবুও চলে গেছি, আমার তার প্রতি এমন টান হচ্ছে মনে হচ্ছে আমি রাত্রেবেলায় চলে যাই। এরকম প্রচুর ক্লায়েন্টের সাথে কথা বলতে হয় তো রিডিং করতে বসলে, আচ্ছা তাদের পর তাদের তাদের মুখ থেকে শোনা যে আমি জানি না, আমি অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে মনে হচ্ছে এমন কি হলো আমি জানি না, তার প্রতি আমার অ্যাট্রাকশন চরম লেগে গেলে আমি ভুলেই গেলাম যে আমার পরিবার আছে। মানে এরকম কিছু কেস হয়ও যে সবসময় আমরা বাহ্যিক রূপে দেখি যে এই ছেলেটা এই মেয়েটার সাথে মিশছে, বিবাহিত হওয়ার পরেও এ ঠকাচ্ছে, আমরা আউটার লুকটা দেখি, আমরা কিন্তু ডিপার সিচুয়েশনটা দেখি না যে একে ঠকা, একে টানছে, উল্টো দিকের মানুষ জানে এ বিবাহিত, জানার পরেও একে টানছে, একে পাওয়ার জন্য একদম মরিয়া হয়ে ছুটেছে, আর এও সেই অ্যাট্রাকশনের লো মানে ম্যাগনেটিক পুলের মতন এর কাছে ছুটছে সব জানা সত্ত্বেও। এটা অনেকের ক্ষেত্রে হয়, প্রচুর মানুষ এই ভিডিওটা দেখবে, প্রচুর মানুষ দেখেও, তো সেক্ষেত্রে যে আমি বলবো না সবার ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে হয়, আমি মানুষের সাথে কথাবার্তা হয় তো সেই আলোচনা বেসিকে আমি জানতে পারি যে যারা কোনো ক্লায়েন্টস আমাকে বললো তার ব্যাপারটা, দিদি এরকম এরকম ব্যাপার, জানি না কিভাবে কি হয়ে গেল, কিভাবে আমি এতটা ইনভলভ হয়ে গেলাম, বা আমি পরে দেখলাম এখানে স্পেল করা হয়েছে বা ছেলেটার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এরকম কিছু থাকে ডেফিনেটলি যে ডিরেক্টলি হচ্ছে না, আমার আমার তোমাকে পছন্দ, ইনডিরেক্টলি তোমাকে আমি আমার লাইফে অ্যাট্রাক্ট করবো ডেফিনেটলি। এবার কোনো না কোনো কানেকশন থাকতে হবে, একদমই যদি আমি তাকে চিনি না জানি না তাহলে তার উপর কোনো কিছু হয় না, কোনো না কোনো বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, কথা বলা, হাই বাই, কিছু না কিছু একটা কানেকশন রাখতে হবে যার মাধ্যম দ্বারা সে কিছু করতে পারে। তো যে কারণে কি হয়, এ তো অপরাধী হয়ে গেল, এ তো দোষী, এক্সাম্পল হিসাবে এ দোষী, এ তৃতীয় দ্বিতীয় ব্যক্তি তিন নম্বর ব্যক্তির কাছে গেছে, তাই একে ট্রাস্ট করা যায় না, কিন্তু এ বোঝাতে পারছে না যে অ্যাকচুয়ালি এ ফেসে গেছে, এ ট্রাপে পড়ে গেছে, এ চাইলেও আর বেরোতে পারছে না, জানে যে আমি ভুল করছি, অন্যায় করছি, তারপরেও সে অ্যাকশন নিতে পারছে না বা বেরোতে পারছে না। এটাই হচ্ছে সিচুয়েশন অনেকের ক্ষেত্রে বলবো তাই, বুঝেছো? সবার ক্ষেত্রে না হলেও অনেকের ক্ষেত্রে এরকম ট্রাপিং সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি, যেখানে বারবার না বেশ কিছুদিন ধরে যখনই রিডিং করছি বারবার ইনোসেন্স, বারবার ইনোসেন্স, আমার একটা হয় না ভেতর থেকে ট্রিগার দিচ্ছে যে এতবার কেন একটা কার্ড আসে, আমি যে ডেক থেকে রিডিং করি এর পার্টনার কেন বোঝাতে চায় আমি নির্দোষ, কিছু তো ব্যাপার আছে, ডাল মে কুছ কালা হ্যায়, কেন বারবার সে বোঝাতে চায়? এক্সপ্রেশনস, এনার্জি হচ্ছে এক্সপ্রেশনস, ভেতরে ফিলিংসকে, অনুভূতিকে জাহির করা ট্যারোর মাধ্যমে। তো সে বারবার কেন বোঝাতে চাইছে যে আমি নির্দোষ, আমি নির্দোষ, কিছু তো ব্যাপার আছে। আমি জানি এ দোষ করেছে, এর সাথে কথা বলা একটা অন্যায় হয়েছে, কিন্তু এর মনে হয়তো পাপ ছিল না, এর মনে পাপ ছিল, এ তার নিজের নেগেটিভিটির মাধ্যমে একে তার লাইফে অ্যাট্রাক্ট করেছে, এ এখন ফেসে গেছে, না পাচ্ছে বেরোতে, না পাচ্ছে ছাড়তে, এরকম একটা সিচুয়েশন। বারবার এই আমি জাস্ট এই এতগুলো কথা বললাম জাস্ট একটা কার্ডের পরিপ্রেক্ষিতে, প্রায় দিন আমি এই কার্ডটা পাবোই পাবো, বারবার আমি পাবো, ডেলি বেসিক আমি পাবো, বারবার মনে হয় কেউ বলতে চাইছে যে আমি নির্দোষ, আমি ফেসে গেছি বা আমি পরিস্থিতির শিকার, আমি কিছু করতে পারছি না, চাইলেই বেরোতে একটা হয় না, ভেবেছে ক্যাজুয়ালি রিলেশনশিপ, দুদিন কথা বলবো, তিন দিনের দিন ও টাইম পাস, অনেকে টাইম পাসের জন্য কথা বলে, এরকমও ক্লায়েন্ট এসছে যে দিদি টাইম পাস করবো, জাস্ট কথা বলবো। কত রকম মানুষ দেখেছি আজ এই ফিল্ডে থেকে, আমি বলে বোঝাতে পারবো না। অনেকে হয়তো এটা টেকেন ফর গ্রান্টেড নিয়েছে যে এই ব্যক্তি টেকেন ফর গ্রান্টেড, দুদিন কথা বলবো বা অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে মিশবো, ঠিক আছে, জিনিসটা যে এত গাঢ় জায়গায় চলে যাবে, একে একেই নিজের আয়ত্তে করে নেবে, এ আর সেটা বুঝতেও পারছে না, বেরোতেও পারছে না। বারবার এই ইনোসেন্স কথাটা যেহেতু আমার কানে বাজে, চোখে বাজে, আমার চোখে পড়ে বারবার, এটাকে আমি এক্সপ্লেন করতে বাধ্য হলাম আজকে। আমি হয়তো রোজ করবো না, কিন্তু আজকে বাধ্য হলাম এক্সপ্লেন করতে। বারবার কেন সে বোঝাতে চায়, অনেকের ক্ষেত্রে এমন আছে যে ফেসে গেছে, চাইলেও সে কিছু আর করতে পারছে না বা বেরোতে পারছে না সেই সিচুয়েশন থেকে।
বুঝতে পেরেছো? অনেক ডিপে গিয়ে আজকে অ্যানালাইসিস করলাম এই বিষয়টা, জাস্ট একটা কার্ডকে, কারণ এটাকে আমি ইগনোর করতে পারছি না। আর আমাকে আমাকে এক্সপ্লেন তো করতেই হবে তোমাদের মনে, তোমাদের কাছে, ওটাই আমার কাজ, যে কারণে আমি এতটা খুলে আলোচনা করলাম বিষয়টাকে। যাই হোক, কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও তোমাদের মতামত। তোমাদের কমেন্ট আমাকে ভীষণ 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 অনুপ্রেরণা যোগায়, অনুপ্রাণিত করে পরের দিনের রিডিংয়ের জন্য। তোমাদের কমেন্ট শুধুই কমেন্ট না, আমার জন্য দেওয়া অনেক মোটিভেশন, মানে না পাওয়ার, এনার্জি, সেই এনার্জিটা আমাকে ভীষণ পজিটিভ রাখে। তো তোমাদের একে একটাই কথা বলবো, ভগবানের নাম ধ্যান জপ করো। এই পৃথিবীতে ঈশ্বর ছাড়া কিচ্ছু নেই, তার চরণে পড়ে থাকো, তার উপর সব ছেড়ে দাও। ভগবান তুমি যা ভালো বোঝো সব করো, নিজের কর্ম নিজে করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, বাকিটুকু স্যারেন্ডার টু ডিভাইন। ঠিক আছে, আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আমাদের কালকে সকালে রিডিং অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। গুড নাইট, শুভরাত্রি। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করতে চাইছো যে দিদি আমি পার্সোনাল রিডিং নিতে চাই তোমার থেকে, কি করে যোগাযোগ করবো, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করবে, ফোন নয়। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven three নম্বরে, ঠিক আছে? আবার রিপিট করি, seven nine eight zero one eight five six seven three, এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখবে, অটোমেটিক্যালি তোমার কাছে সমস্ত মেসেজ চলে যাবে। তুমি যদি ইন্টারেস্ট থাকো কন্টিনিউ করবে, নাহলে let go করে দেবে, ঠিক আছে? আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। Good night.